মাঙ্কু, এটা মাঙ্কু লালা। হ্যাঁ, জলটা দেখছি। গুরগুটি গুরগুটি।
এই ফটো তুলতে দে।
আমরা এখন এসেছি সোনারি, সবাই চা টি ব্রেক। আর এই যে কুটি লালা, এখানে চারোদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। রিশু
হাঁড়িতে চা বানাচ্ছে, তুমি ইয়ে করলে।
হ্যাঁ, ওই দিকটা না ঝাঁজ, ওই দিকটা আমি। এখন বাজে রাত 12টা। আর এই দেখো, এই কুটিটার খেলা দেখো। রিশু এখনো গাড়ি থেকে নামতে পারেনি। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে 28 মার্চ। আজকে রিশুর এখানে একটা স্কুলে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনের জন্য যাচ্ছি সকাল সকাল। এখন 8:45 বাজছে, 9টার মধ্যে যেতে বলেছে, একদমই কাছে। তো যাচ্ছি ওখানে আজকে ইন্টারভিউ দিতে। আজকে মা বাবাও যাচ্ছে, মা বাবারা বাজারে নেমে যাবে, ওরা বাজার টাজার করবে, আর আমরা স্কুলে চলে যাব। কাটুকলি কুটি লালা দাদার কোলে। এখানে দুই ভাই খাচ্ছে, এখানে রিশু ভাই, রিশুর ভাই।
2,000 years later.
কিরে রিশু ভালো?
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে উঠে গেল, সেকেন্ডের মধ্যে।
এখানে টিফিন হচ্ছে, সন্ধ্যার টিফিন। এখন বাজছে 7টা।
দারুণ চাউমিনটা হেভি।
এখানে রাজীব সিঙ্গারা চপ নিয়ে বসেছে।
রাজীব তাকাও,
এখানে শেজওয়ান চাউমিন, এক শেজওয়ান চাউমিন খাচ্ছে সবাই, ঝাল ঝাল, সাথে মিষ্টি আছে, চপ সিঙ্গারাও আছে এখানে।
খাচ্ছি। চাউমিনটা হেভি, সিঙ্গারাটাও দারুণ করেছে।
আর এই গুড়িটা কিছু খেতে পারছে না, এনার শরীর ভালো নেই।
পেট খারাপ হয়েছে।
আর আমি রাতে ডিনারের জন্য করব এগ কারি। তো ডিমগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি।
তুমি আরো খাবে গরম?
আজকে সকালে লাঞ্চে হয়েছিল ইলিশ মাছের ঝোল, ডাল আর ভাজাভুজি এইসব। আর রাতে হবে হচ্ছে এগ কারি।
আচ্ছা, একটা কেমন
গেই ফেমাস হবে।
তুলেছিস একটা?
হাতটা কাছে নিয়ে আয় এই করে।
তুলি দে, হাতে তুলি দে। কি চাই, কি চাই, এটা চাই, এটা চাই।
এটা ঠান্ডা।
নিজের মুখ নিজে পরিষ্কার করে না, নিজের মুখ নিজে পরিষ্কার করে। এখানে ব্রেকফাস্ট করার পর যে যার কাজে লেগে গেছে। একজন তরমুজ ছুলছে, একজন সামনে পুরো সবজির বাজার নিয়ে বসেছে, রসুন ছুলছে, ইঁচড় হবে, চিংড়ি দিয়ে ইঁচড়। বাবা ছুলছে বাদাম,
পেঁয়াজ আদা রসুনও ছিল।
তার আগে
হ্যাঁ পেঁয়াজ আদা রসুন। বাবা ছুলছে বাদাম। নাইকাস তো খই ভাজ না,
বাদাম কোথায় কি নায়িকা যেটা কি ছোলা?
বাবাকে চুপ করানোর জন্য এটা দেওয়া হয়েছে, একটু বকছিল।
ছোলা। এটা হচ্ছে না ছোলা না, বাদামই তো
ছোলা এগুলো কি ছোলা তো? হ্যাঁ ছোলা, হুম, সাদা ছোলা।
ছোলা। মা এখানে মেন দায়িত্বে আছে, মেন দায়িত্বে, হেড শেফ রান্না করছে। আর আমি কাজ করেছি, আমি চিংড়ি ছুলেছি। এখন এখানে আরও মাছ টাছ ধোবো, এখানে অনেক মাছ আছে। হ্যাঁ
তুই কি করছিস গো?
আমি চিংড়ি মাছ ছুলেছি।
আচ্ছা, এগুলো ঘাস সমেত দেখলাম ওর বাজারে বিক্রি হতো, ওগুলো কি ওগুলো তুলে ওগুলো এমনি এমনি খায় নাকি?
আর আমাদের দুটো বাচ্চা, একটা বেকার ঘুরে বেড়াচ্ছে আর একজন ঘুমাচ্ছে, তার পাশে তার পাপা বসে আছে।
আমি হ্যাঁ, ওটা জমিতে গিয়ে খেয়েছি আমি।
আমি এই ছোলা এই দেখলাম এখানে এসে, আমি তো ভাবছি এটা কি গাছপালা তুলে নিয়ে এসছে।
জমিতে গিয়ে তুলে হ্যাঁ, আমিও মকরন্দপুরে মাঠে দেখলাম।
খেয়েছো বাবা এর আগে কোনো দিন এই ছোলা?
হ্যাঁ, ওই মাঠে গিয়ে।
সকালে ব্রেকফাস্ট।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ডিম টোস্ট।
কলকাতায় পাওয়া যায় নাকি এরকম?
হ্যাঁ আমি তো দেখিনি কোনো দিন।
হ্যাঁ, একমাত্র পাওয়া যায় ধাপা, আমাদের বেলেঘাটা ধাপার বাজারে পাওয়া যায়, ওখানে পাওয়া যায়, বাইপাসের ধারে পাওয়া যায়।
কেন কি আমি এই ছোলা এই মানে এত বড় জন্মানোর থেকে এই ফার্স্ট দেখলাম
10-এর উপরে আমি দেখিনি।
আমিও
গাছপালা শুদ্ধ ছোলা।
এইগুলো ছোটবেলায় আমরা খেতাম, জমিতে হতো ছোলা, সেইগুলো তুলে তুলে খেতাম।
মারা খেত এই ছোলা। এগুলি
দেখো দেখো দেখো,
আমাদের গুটি লালো পাকা পেঁপে খাচ্ছি। খাও খাও গুগলি, ভালো পাকা পেঁপে ভালো। ও ওলে
চলে আসো তাড়াতাড়ি, লিফট নয় আমরা ছেড়ে চলে যাবো।
গুগুলিটি গুগুলিটি গুগুলিটি, আমরা কোথায় যাচ্ছি? বেও বেও।
কান্না কাটি করে
চাবিটা আমার হাতে দে, তুই হারিয়ে ফেলবি।
তুমি নিজেই হারিয়ে যাবে।
হ্যাঁ, বুলটির ব্যাগে রেখে দেবো।
না।
মদ খায় তো এখানে ওই দুজন মিলে।
তো আমাদের লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। আজকে 2-3 দিন বাদে বেড়ানোর সুযোগ পেলাম। কুচকুচ শরীর খারাপের জন্য আমাদের বেড়ানোর সুযোগ হচ্ছিল না। আজকে একটু শরীরটা ভালো আছে, তাই বেরিয়েছি। আশেপাশে বৃষ্টিপুরে যাব।
বাবু
এই যে ইনি
মাঙ্কু, এটা মাঙ্কু লালা, এটা মাঙ্কু লালা।
এই তোর বাপ ওঠেনি কিন্তু, তুই এক
হ্যাঁ, এ বাপরে দেখলি। হ্যাঁ
বের করে নে, একসাথে যাবো না, তো চিনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি সামনে রাখছি গাড়িটা।
হ্যাঁ।
বাবু পাপা ওঠেনি, কি হবে?
খালি বাবাকে না দেখলি।
হ্যাঁ এই যে
বাপ সোহাগী বড্ড। রিশু আবার আমার নেওটা ছিল বড্ড।
মাঝখানে দুদিন রনবাবুর শরীর খারাপ থাকাতে আমরা সেরকম কোথাও বেরোতে পারিনি। মানে মারা এসছে, মা বোনরা এসছে, ওদের নিয়ে যে একটু আশপাশ ঘুরবো সেরকম সুযোগ আসেনি। তবে আজকে রনবাবুর শরীরটা একটু ভালো আছে, তাই বিকেলের দিকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি হচ্ছে আমাদের খুব বাড়ির কাছে 10 মিনিট মানে ডিস্টেন্স বলতে পারো, ডোবো ড্যাম্পে। তো এই জায়গাটার নাম হচ্ছে debo Dam. চারোদিকে বেশ পাহাড় পাহাড়, আর মাঝখানে একটা ড্যাম্প মতো আছে। এখানে যে নদীটা আছে এই নদীটার নাম আমার জানা নেই, তবে একটা ড্যাম্প। এই হচ্ছে debo Dam. এখান থেকে ওখানে লেক, এখান থেকে জল যায়।
ভালো করে ভিডিও কর। ও বাবা জল।
এই দেখো, হ্যাঁ জলটা দেখছি।
হুম
দেখো জল, কত জল। ওই পাশে হচ্ছে মেন, মানে একটা ওই নদীটাকে, নদীর জলটাকে আটকে রেখেছে, এ পাশে হালকা করে ছাড়ে। বর্ষাকালে আরো বেশি ছাড়ে।
হ্যাঁ
এ পাশ দিয়ে যাচ্ছে, এখানে পাহাড়, এখানে পাহাড়, এ পাশে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়। এরা দুজন দাঁড়িয়ে আছে। এই সেখানটায় দিয়ে এরকম ভাবে জল যাচ্ছে।
বাবু দেখে নিয়েছে।
এগুলো চাষের জমিতে যায় ওইদিকে বোধহয়।
টাটা টাটা, আমি চলে যাচ্ছি।
টাটা টাটা সোনা, টাটা।
এ জল দেখছো তুমি?
বাবু, এই যে বাবু,
ওই ওই
ও সুদীপ তো খুলছে।
ও জলের দিকেই নজর, ও উপরে গিয়ে আরো মজা পাবে, অনেক বড় জল দেখতে পাবে, অনেক জল দেখতে পাবে। কুকুটি কি?
আমরা যেটা এসেছি এটা হচ্ছে debo Dam, খুব সুন্দর জায়গা। উঠে গেছি উপরে, এইটুকু উঠতে অবস্থা খারাপ। এখানে চারোদিকে পরিবেশটা ভীষণ সুন্দর, পাহাড় আর পাহাড়। এই হচ্ছে পাহাড়, এই একটা পাহাড়, এর পিছনে একটা পাহাড়, এই যে ড্যাম, এই ড্যাম্পের জলটাই যাচ্ছে পুরো। আর ওই দেখো ওইদিকে হচ্ছে টাটা স্টিলের ফ্যাক্টরি সব, মানে জামশেদপুরের ফ্যাক্টরি। ও বাবা এখনো আসতে পারিনি?
বাবা নাকি কেদারনাথ যাবে।
হ্যাঁ, এইটুকুতেই হয়ে গেছে।
বাবা ওইদিকেও রয়েছে।
হ্যাঁ, হাঁপিয়ে গেছো?
তুমি বাবা,
হাঁপিয়ে গেছো?
এই দেখ কিরম ড্যাম বানিয়েছে
হ্যাঁ,
টাটা, সব কারখানাতেই কাজে লাগে, ফ্যাক্টরিতে লাগে।
ওইটা দেখো, যে পিছনে দেখো, এটা টাটার ইয়ে লাইট জ্বলছে।
হুম, এই জল তো লাগে লোহার।
হ্যাঁ, ফ্যাক্টরি।
হ্যাঁ।
হ্যাঁ গুরগুটি, গুরগুটি,
এই ফটো তোল দিদি,
উমা আমার বেল্ট দিয়ে আটকানো, দেখো এটা তোলো, দেখো।
হুম,
গুলগুটি,
এ কি,
তো দূর থেকে।
গুগুটি,
এ কি, তুমি কি গাড়ি চালাবে নাকি?
ও অবাক হয়ে গেছে।
তুমি গাড়ি চালাবে?
রাজীবকে নিয়ে একটা তোল, দিদি রাজীবকে নিয়ে সোজা করে একটা।
আমরা এখন এসেছি সোনারিতে, সবাই চা টি ব্রেক। আর এই যে গুটিলাল আমার কোলে ঘুমাচ্ছে, চা নেই।
রিশু এখনো গাড়ি থেকে নামতে পারেনি, গাড়ির পিছনে রিশু।
হাঁড়িতে চা বানাচ্ছে, তুমি ইয়ে করলে
হ্যাঁ, ওই দিকটা না ঝাঁজ, ওই দিকটা আমি যাচ্ছি না, তুমি ভিডিও
আমার কাছে দে, আমার কাছে দে, তুই কি দাও না, রাজীব নিয়ে নিচ্ছে না, তুই ওকে একটু সোনাকে একটু নে না।
না
দেখলে ও আর ঠিক
তুললে।
রিশু এখানে ক্রিকেট স্টেট, রিশু এখানে খাচ্ছে মোমো।
বাবু টাকা ভালো, দেখ দেখ তাকাবে না।
রিশু আমি একটু নেই ওখান থেকে।
আজকে আমাদের চিকেন রান্না করছেন এই যে ইনি, আমি চিকেন রান্না হচ্ছে, চিকেন আর রুটি কিনে আনা হয়েছে, আর সকালে এঁচোড় চিংড়ি আছে। আজকে সারাদিন আমি কিছু রান্না করিনি, আজকে মা রান্না করেছে কিছুটা, মা এখানে চিটপটাশ হয়ে পড়ে আছে। আর আমরা কালকে হয়তো চান্ডিল যেতে পারি, যদি আমাদের পুচকুটার শরীর ভালো থাকে তো আমরা কালকে বিকেলবেলা চান্ডিল যাব। এখন বাজে রাত 12টা। আর এই দেখো এই কুটিটার খেলা দেখো, কুটিটার শরীর সুস্থ হয়ে গেছে। কুকুটি কুকুটি, আই কুকুটি পড়ে গেছে। কুকুটি তিতলি, কুকুটি কুকুটি কুকুটি, কালকে আমরা আবার বেরিয়ে বেরিয়ে যাব। বাবা এখানে ঘুমিয়ে গেছে।